আসসালামু আলাইকুম। সময় ও নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এই ধরুন আমি কথা না বলে চুপ করে রইলাম। আ দেখুন সময় কিন্তু যাচ্ছে, তাই না? এভাবে আমাদের অনেক সময় নষ্ট হয়ে যায়, তাই না? এই যে আমি একটু কথা না বললাম, কিন্তু সময়টা চলে যাচ্ছে। এভাবে কিন্তু আমাদের অনেক সময় নষ্ট হয়ে যায়। এজন্য Time Management বা সময় ব্যবস্থাপনা এটা কিন্তু আমাদের করা অতি গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে আপনি আ সময়ানুবর্তিতা বা পাংচুয়ালিটি, এটা আপনি যদি মেইনটেইন করতে চান তাহলে আপনাকে Time Management অবশ্যই করতে হবে। আর সময় ব্যবস্থাপনার জন্য বা এই টাইম ম্যানেজমেন্টের জন্য দুইটি কাজ করলেই হবে। এক হচ্ছে পরিকল্পনা করা এবং সেই পরিকল্পনা বাস্তবায়ন করা। ফার্স্ট অফ অল আপনি পরিকল্পনা করলেন এবং সেকেন্ড অফ অল আপনি সেই পরিকল্পনাকে বাস্তবে রূপ দিলেন। যেমন পরিকল্পনার জন্য আমরা কি করতে পারি, নোট ব্যবহার করতে পারি। তারপরে হচ্ছে আগামীকাল কি কি কাজ করব বা কোন কোন কাজ আমাদের জন্য গুরুত্বপূর্ণ, ওই কাজগুলোর একটা লিস্ট করে রাখতে পারি আমার ডায়েরিতে। সেই ডায়েরিটা দেখে তারপরে ওই কাজগুলো হয়ে গেলে টিক চিহ্ন দিয়ে রাখলাম, টিক চিহ্ন দিলাম, হয়ে গেল। হয়তো বা প্রথম দিকে দেখবেন কি না হচ্ছে না, করা হচ্ছে না, ঠিকমতো নোট করা হচ্ছে না, কিন্তু তারপরেও যদি পনেরো দিন কষ্ট করে ওই কাজটা করি, অর্থাৎ ওই ডায়েরি দেখে দেখে কাজ করবো আর টিক দেবো, একটা কাজ করবো টিক দেবো, কাজ করবো টিক দেবো। আমার কাছে এটা আমার ব্যক্তিগত ধারণা যে সাত থেকে পনেরো দিনের ভিতরে কোনো একটা কাজ যদি করতে থাকি করতে থাকি ওটা অভ্যাসে পরিণত হয়ে যায়। দিন শেষে একটা কথা, আপনি সময়ের প্রতি অনেক যত্নশীল হন। আমার কাছে কি জানেন, যারা সময় মানে না বা আমার কাছে তাদেরকে অনেক ভয় লাগে।